জেটিয়া থানার বড়সড় সাফল্যের সন্দীপ ঘোষকে মারধরের ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তি গ্রেপ্তার গত সাতাশে নভেম্বর ত্রিকোণ ঘটনার মারধরের অভিযোগে তেইশ বছরের শুভ্রনীল কিস্কু পঁচিশ বছরের জিৎ সরকারকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠালো জেটিয়া থানার পুলিশ ধৃতদের হেফাজতে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে প্রসঙ্গত উল্লেখ্য করা যেতে পারে সন্দীপ ঘোষের মারধরের একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে ধৃতদের বিরুদ্ধে কেস নম্বর একশো চুরাশিতে পঁচিশ আর্মস অ্যাক্ট উনিশশো অনুসারে কেস রুজু করে দশ দিনের পুলিশ হেফাজত ছে আদালতে পাঠালো জেটিআর থানার পুলিশ দেখুন হালি শহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট ভিডিও ভাইরাল করছো হ্যাঁ